চট্টগ্রাম হাটহাজারী 2 কোটি 60 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 1 কোটি 5 লক্ষ টাকা।
এটা 100%
জমির পরিমাণ 3 ঘন্টা, পাঁচতলার ফাউন্ডেশন দুইতলা রেডি আছে।
ভাড়া আগে কিনে এটা কিন্তু জমি জমিদার যেন ভাড়া সাইন না
3 ঘন্টা জমির উপরে দুইতলা রেডি, পাঁচতলার ফাউন্ডেশন খুবই সুন্দর। দেখেন মেইন রোডের সাথে এই বিল্ডিংটি নতুন, একদম নতুন বিল্ডিং। যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। 2 কোটি 60 লক্ষ টাকার বিল্ডিং 1 কোটি 5 লাখ টাকা, 3 ঘন্টা জমির উপরে দুইতলা রেডি বিল্ডিং। এই সুযোগ আর পাবেন না, যোগাযোগ করেন।
কালকে
একদম হাটহাজারীর প্রাণকেন্দ্র এই বিল্ডিংটির অবস্থান।
আমার দেখো
হাটহাজারীর মধ্যে আরও বিল্ডিং আছে, আরেকটি আছে 3 ঘন্টার উপরে পাঁচতলা, আরেকটি আছে 1 ঘন্টার উপরে একতলা।
বাকি
এভাবে করে হাটহাজারীর মধ্যে জমি বিল্ডিং সহ খালি প্লট সহ নন্দীরহাট, হাটহাজারী,
বেশি রোজা
30,000 টাকা
চৌধুরীহাট এই এরিয়াগুলোতে অসংখ্য মেইন রোডের সাথে জমি আছে, খালি খালি প্লট আছে, সেমি পাকা ঘর আছে, বিল্ডিং আছে।
এটা তো না পাওয়া জিনিস পাইখানা থাকবে না,
এবং এই বিল্ডিংটি দেখেন একদম সস্তা, মাত্র 1 কোটি 5 লাখ টাকা।
টাকা আছে, না
1 কোটি 5 লক্ষ টাকা দিয়ে আপনি কি পাবেন? 3 ঘন্টা জমি পাবেন, পাঁচতলার ফাউন্ডেশন, পৌরসভার প্ল্যান আছে এবং দুইতলা একদম রেডি আছে।
আমার রোজা তো আমি দেখাতে পারছি, আমার রোজা আপনারটা আমি আপনারটা আপনার দেখতেছি, রোজা আমি দেখতেছি
সামনে রাস্তা, 20 ফুটের সাথে মুখ আছে। খুব সুন্দর এই প্লট, এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন।
না। 3 দিন বললাম পর
চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি।
আপনাকে দিলাম, এটা দিয়ে
আপনারা যারা কিনতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। যে এরিয়াতে কিনবেন ওই এরিয়ার নাম্বারে যোগাযোগ করেন।
10,000 টাকা তো মাসে 30,000 টাকা
খুব সুন্দর বিল্ডিং, চট্টগ্রাম হাটহাজারী থেকে সামান্য ভিতরে এই বিল্ডিংটির অবস্থান। সামান্য ভিতরে এই বিল্ডিংটির অবস্থান, হাটহাজারী বাজার দিয়ে একটু ভিতরে।
কালকে ওই
জমির পরিমাণ 3 ঘন্টা, 6 তলার ফাউন্ডেশন আছে, 5 তলার পৌরসভার প্ল্যান আছে,
ব্যাংকের স্টেটমেন্ট ব্যাংক ঘুরতে যায় অঙ্ক মারতে
মাত্র 1 কোটি 5 লাখ টাকা।
আমি ঠিক আছে
ওইখান থেকে
দেখেন বিল্ডিংটি বানতে কিন্তু অনেক টাকা খরচ হয়েছে, ফাউন্ডেশন দিয়ে এই বিল্ডিংটি বানতে, এরকম একটা বিল্ডিং বানতে অনেক টাকা খরচ হয়।
আমরা
আরও আছে আমাদের কাজীদুরি অফিসের আন্ডারে বিল্ডিং আছে, সেমি পাকা ঘর আছে, খালি প্লট আছে, অ্যাপার্টমেন্ট আছে, কাজীদুর অফিস নাম্বার আছে, হাটহাজারী অফিসের
টাকা 20,000 টাকা
গ্যারান্টি নিছি না,
আন্ডারে বিল্ডিং আছে, খালি প্লট আছে, একতলা দুতলা সেমি পাকা ঘর আছে।
গ্যারান্টি নিছি না, নিয়ে আসি টাকাটা এখন আজকে মাস প্রায় 40,000 টাকা জমি গেছে।
খুব সুন্দর এই বিল্ডিংটি নিতে চাইলে এখনও যোগাযোগ করেন। এরকম একটা বিল্ডিং আপনি নির্মাণ করতে গেলে বর্তমানে জমি সহ কিনে 2 কোটি 60 লাখ টাকা খরচ হবে। আমরা আপনাকে মাত্র 1 কোটি 5 লাখ টাকা দিয়ে দিচ্ছি। আরেকটি বিল্ডিং আছে দুইতলা, আরেকটি বিল্ডিং আছে 1.5 ঘন্টার উপরে 4.5 তলা নতুন বিল্ডিং আছে, 1 ঘন্টার উপরে বিল্ডিং আছে, 1 ঘন্টা 2 ঘন্টা জমি আছে, 5 ঘন্টা জমি আছে, ভবন উপরে একটি 4 ঘন্টার প্লট আছে।
সত্যি আমি গেছি
এভাবে করে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, সেমি পাকা ঘর, মেল ফ্যাক্টরি করার জন্য হাটহাজারী অফিসের আন্ডারে আছে, ফতেহাবাদ আছে, ইসলামিয়া হাট আছে। আর একটি একতলা বিল্ডিং আছে 2 ঘন্টা এক করা, মাত্র মাত্র 48 লক্ষ টাকা। দেখেন এভাবে করে অসংখ্য বিল্ডিং আছে, খালি প্লট, সেমি পাকা ঘর হাটহাজারীর আন্ডারে আছে। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আমাদেরকে সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হয়ে যান।